ঘুম থেকে উঠে আমার তো খুব খিদে পেয়ে গিয়েছিল, তাই ভাবলাম কোনো একটা নতুন মাখা ট্রাই করা যাক, তাও কিসের যেন একটা গু মাখা। এটা
বলছি বোন, অন্যর গু নিয়ে টানাটানি করবে না, নিজে হাগবে, নিজে হেগে ওটাকে মাখিয়ে খাবে। খামোকা অন্যর গু নিয়ে টানাটানি করতে যাবে না। পিশাচ কোথাকার একটা, গু মাখা খাচ্ছে, গুটা একদম মুখের মধ্যে ঠুসে দিতে হয়।
কেন সিট মাখা করা যাক, তার জন্যই তো আমি গিয়ে সাইকেলের সিটটা খুলে নিয়ে এসেছিলাম। হ্যাঁ, এটা একটু ফাটা আছে।
সাইকেলের সিটটাকেও ছাড়লি না তুই, ওটাকেও তোর খেতে হবে। এই তোর পেট না জ্বালা রে, পেট না জ্বালা, ওটা সারাক্ষণ খিদে পায়, খিদে পায়, খিদে পায়। রাক্ষসী সাইকেলের সিট মাখা করে খাচ্ছে। হ্যাঁ, কি তোর পেটের মধ্যে কি আছে তোর? সাইকেলের সিট মাখা শেষ অবধি।
আজকে আমি কি মাখা খেয়ে নিলাম। সো হ্যালো, তো আজকে সন্ধ্যাবেলা আমার তো খুব খিদে পেয়ে গিয়েছিল, তাই ভাবলাম এখন একটা নতুন মাখা ট্রাই করা যাক, তাও বিড়িবাজি মাখা। আমি হয়তো পৃথিবীতে প্রথম যে আমার কোনো মাখা ট্রাই করছি। বিড়ি মাখা তো অনেকে।
ইমা, আজকে আমি কি খেয়ে নিলাম বুঝতে পারছো না? তুমি কি খাচ্ছ বুঝতে পারছো না নাকি? ইমা, পৃথিবীর সবার প্রথম। হ্যাঁ, তুমি পৃথিবীর সবার প্রথম মানুষরূপী পিশাচ। একটু আগুন জ্বালিয়ে মাখাতে পারতে, ওটা আরো ভালো হতো খেতে।